শীতকাল শুরু হওয়ার লগে লগেই মোর রুমমেটের আবদার করছে চাউলের রুটি খাইবে নারিকেলের ঝোল দিয়ে। হের লেগে মোর রুমমেটে এক নারিকেল লইয়েছে বাড়ির দে। এই এরপর মুই আবার করছি কি, চাউলের গুঁড়ো কিনে লইয়েছি মিলের গুনে, মিলের গুনে কিনে এনে চাউলের গুঁড়াগুলোর ভালো করে সেদ্ধ করছি। সেদ্ধ করে মাছ যে সেইপর ছোটো ছোটো বলের নাহান করে বানাইয়া রুটি বেলার লগিয়া বইয়ে পড়ছি। এবার মুই দেখেন কত সুন্দর গোল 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 করে রুটিগুলারে বেলতে আসি। চাউলের রুটি বানাইতে কিন্তু বেমালা কষ্ট, হেরপরও রুটি বানাইতে বইয়ে পড়ছি, কারণ হলো চাউলের রুটি নারিকেলের ঝোল দিয়ে খাইতে বেমালা মজা লাগে। মুই কিন্তু বেমালা রুটি বেললে হেলাইছি। এবার মোর এক লোয়ার তাওয়া আসলে সেই তাওয়াটারে বয়ে দিছি, তাওয়ার উপরে মুই বাজতে আসি, এক পাশে মুই বেলতে আসি আরেক পাশে মুই বাজতে আসি, কারণ দুইটা কাম একলগে করলে কিন্তু সময় কম লাগবে। আরে আর রুটি কিন্তু বাজতে হবে সাদা সাদা করে, কারণ চাউলের রুটি যদি পুড়ে যায় আর যদি লাল লাল হয়ে যায়, হ্যাঁ খাইতে কোনো মজাই নেই। আরে আর যেহেতু সেদ্ধ করা আটা, এ আটা এ রুটি বেশি ভাজারও দরকার নেই। মুই সেই পর আবার কতটি রুটি রুটি ভাজার পরে আবার বেলতে বইছি, বেললে আবার পরে ভাজমু। তাই মোর ভাজা টাজা শেষ হয়ে গেছে রুটি। সেই পর মুই মুরগিটা কাটতে বইছি। তাই আঁশ দিয়ে কিন্তু এই চাউলের রুটি খাইতে বেমালা মজা লাগে। তাই এখন আঁশ সব আসতে সময় লাগে, এই লেগে আর আশা নিয়ে আনছি মুরগি। মুরগি দিয়ে আজগো এই চাউলের রুটিগুলার খামু। এবার মোর মুরগি কিন্তু কোটা হয়ে গেছে। এবার মুই একটা ডেকসি বয় দিছি রান্দার লগে, ডেকসির মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে দিছি। তাই এই ঝোলে কিন্তু তেল একটু বেশি লাগে। সেই পর ফ্রিজে আদা বাটা, রসুন বাটা আর হইলো পেঁয়াজ বাটা আসলে হেইয়ে মুই তেলের মধ্যে ছাড়িয়ে দিছি। তেলের মধ্যে ছাড়িয়ে দিয়ে এর মধ্যে মুই একটু লবণ দিয়ে দিছি, কারণ হলো এই আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা এ যদি তেলের মধ্যে দেন তাহলে এক সেট সেরে, তাই এই সেটা থেকে বাঁচার জন্য লবণ দিয়ে দিলে আর একটু সেটবে না। এইবার আস্ত জিরা দিয়ে দিছি, কারণ এই আস্ত জিরা ঝোলের মধ্যে একটা ভালো একটা ঘেরান আনে। এর আস্ত জিরাটার কিন্তু হাতের মধ্যে একটা ডলা দিয়ে দিতে হবে, তাহলে কিন্তু ভালো লাগে। এইবার আবার এই তেজপাতা, দারচিনি, এলাচ সব কিন্তু দিয়ে দিছি। এলাচটারে মুই একটু ফাটাই দিছি যাতে ঝোলের গেরানটা ভালো হয়। তাই আপনারা বাইরটাও দিয়ে দিতে পারেন, কোনো সমস্যা নাই। এইপর মুই আবার এই হলুদের গুঁড়া দিয়ে দিতে আসি পরিমাণ মতো। এইপর আবার এই দেখেন কত সুন্দর লাল লাল যে মরিচের গুঁড়া, এই মরিচের গুঁড়াও মুই দিয়ে দিতে আসি। এই মরিচের গুঁড়ো কিন্তু এককাল প্যাকেটের মরিচের গুঁড়ো, হের লাগে কত সুন্দর কালারটা লাল। এইবার মুই গোস্তগুলারে দিয়ে দিতে আসি ঝোলের মধ্যে। ঝোলের মধ্যে গোস্তগুলারে দিয়া ভালো করে কষাইতে হইবে। এই যে মুরগির গোস্তটা, এইটা আপনারা যত ভালো করে কষাইবেন তত কিন্তু খাইতে মজা লাগবে ঝোলটা। এবার মুই এককালে তেল আর মশলার মধ্যে দিয়ে গোস্তটারে ভালো করে কষাইতেছি, লাড়িয়ে সেরে লাড়িয়ে সেরে কষাইতেছি। এর মধ্যে দিয়ে দিতেছি কতটি কাঁচামরিচ। কাঁচামরিচ দিলে কিন্তু গোস্তের স্বাদ বেমালা বাড়ে। তাই এই গোস্তটা দেখে এককালে ফিফটি পার্সেন্ট হয়ে যাইবে। সেইপর মুই একটা বাড়ির মধ্যে গোস্তগুলো উড়াই লইতে আসি, কারণ এখন নারিকেলের নারিকেল দিয়ে কষাইতে হইবে। এবার মুই দেখেন এই নারিকেল বাড়া দিয়ে দিতে আসি। এই নারিকেল কিন্তু মুই বাটতে রাখছিলাম দুপুরে কালে, আর এই ঝোল কিন্তু রাইতে রানতে আসলাম। এবার নারিকেলটা এই ঝোলের মধ্যে দিয়ে একাল ভালো করে মিক্সার করতে হইবে। মিক্সার করে এইবার কিন্তু ওই নারিকেলের ঝোলটারে ভালো করে কষাইতে হইবে, কারণ নারিকেল দেওয়ার পরে যত ভালো করে কষাইবেন তত ঝোলের স্বাদ বাড়বে। মুই কিন্তু ডাইকে থুইছিলাম, ডাইকে থুইয়া এইবার কিন্তু কষাইছি।
এইবার দেখেন কত সুন্দর একটা কালার বাইরেছে, কি সুন্দর তেলটা ছেড়ে দিছে। যেই তেলটা ছেড়ে দেবে আর এই যে পঞ্চাশ পার্সেন্ট মাংস যে সেদ্ধ করে রাখছিলেন সেই মাংসটা দিয়ে দিতে হইবে। তাই মুই মাংসটা কিন্তু দিয়ে দিছি, দিয়ে আবার সুন্দর করে এককাল নারিকেলের লগে মিলাইয়া ভালো করে কষাইতে আসি। কষানো হইয়া গেলে সেইবার কিন্তু ওই যেই বাড়িতে মুই মাংসগুলো রাখছিলাম সেই বাড়িতেই কিন্তু মুই পানি দিয়ে দিতে আসি। তাই মোরা যেহেতু পাঁচ ছয়জন লোক হেলে কিন্তু মুই দুই বাড়ি পানি দিয়ে দিছি যাতে জলে টান না পড়ে, কারণ জলে টান পড়লে কিন্তু খাইয়ে মজা পামু না। সেইবার দেখেন এই কতগুলো রুটি মুই কিন্তু বানাই একাল বাজ্যে প্লেটে হাজাই থুয়ে দিছি, এবার একটু পর খামু। তাই মোর জোল কিন্তু প্রায় হয়ে গেছে। তাই জোল হওয়ার দশ মিনিট আগে এই যে জিরা বাটা, জিরা বাটা দিয়ে দিতে হইবে। জিরা বাটা দিলে কিন্তু জোলের গেরান এত সুন্দর আয়া আশেপাশের মানুষে মনে করেন হজাক হয়ে যাবে যখন কি রানতে আছে। তাই মোর কিন্তু রান্দা হয়ে গেছে। আর মোরা কিন্তু একসাথে খাইতে বইছি, মোর রুমমেটেরাও খাইতে বইছে। এবার কিন্তু সবাই আগে জল দিয়ে দিতে আসি যাতে জল দিয়ে আগে একটু ভিজেই ভিজেই খাও, এবার গোস্ত দিয়ে দেবো। এইবার এই যে সবাই খালি প্লেট পাততে আছে, সবাই দিতে আসি। শীতের দিনে রাইতে গরম গরম ঝোল আর রুটি পিঠা, ও সেই মজা সেই। যারা যারা ব্যাচেলার থাকে হ্যাঁ কিন্তু এই জিনিসটা বেশি একটু উপভোগ করতে পারে না, কারণ ব্যাচেলার লাইফ এই জিনিসটা করা খুবই কষ্টকর। আর যারা মাঝে মাঝে বাড়ি যায় হ্যাঁ কিন্তু এই খাইতে পারে। তা মুই ভাবলাম যে মুই যেহেতু পারি সেহেতু মুইও একটু খাইলাম, মোর রুমমেটেরাও খাইলো। এবার সুমন কয় ভালোই হয়েছে, খাইতে ভালোই লাগে। তাই ভিউয়ার সম্পূর্ণ ভিডিওটা যারা দেখছেন হ্যাঁ গো ধন্যবাদ। আর মোর পেজে ফলো দিয়ে মোরে সাপোর্ট করবেন। খোদা হাফেজ।